আমাদের পরিচিত খাবারগুলির মধ্যে অন্যতম একটি খাবার হল খেজুর। পুষ্টিগুণে ভরপুর খাবার হল খেজুর। কিন্তু এই খেজুরের আরও একটি বিশেষ গুণ রয়েছে। আপনি কি জানেন, নিয়মিত খেজুর খেলে বাড়ে দাম্পত্য শক্তি ও শারীরিক সক্ষমতা? তাই প্রতিদিন এই খাবারটি খাদ্য তালিকায় রাখতে পারেন। বন্ধুরা, দাম্পত্য জীবনে উদ্যম ও শক্তি বৃদ্ধি করতে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই কার্যকরী হতে যাচ্ছে। আপনি হয়তো বিবাহিত, কিন্তু আপনার বৈবাহিক জীবনে অখুশি। তার একটি বড় কারণ হতে পারে শারীরিক ক্লান্তি বা অনাগ্রহ। আজকে তার সমাধান হিসেবে যে খাবারের কথা বলবো তা আপনার খুবই পরিচিত, খেজুর। আজকে এই খেজুর সম্পর্কে জানাবো, যা খেলে দাম্পত্য জীবনে শক্তি ও স্বাস্থ্যের উন্নতি হয়। তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নারীদের পাশাপাশি পুরুষদেরও বেশ কিছু শারীরিক সমস্যা হতে পারে। 25-এর পর বয়স যত বাড়ে, শারীরিক শক্তি ও পুনরায় উদ্যম ফিরে পাওয়ার সময় কিছুটা বেড়ে যায়। কিন্তু এই ব্যবধান কমিয়ে আনতে খেজুর একটি অত্যন্ত উপকারী ফল। কারণ পৃথিবীর অনেক মানুষ খেজুরকে নিয়মিত সঠিকভাবে সেবন করে তাদের শারীরিক সমস্যাগুলো কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে। খেজুর আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী একটি ফল। পুরুষের দাম্পত্য জীবন ভালো রাখতে খেজুরের জুড়ি মেলা ভার। পুরুষের শক্তি ও সক্ষমতা বাড়াতে খেজুরের 7টি উপকারিতা হল: 1. বীর্যের ঘনত্ব বৃদ্ধি। 2. শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি। 3. মানসিক উদ্যম বাড়ানো। 4. সময়ের আগে বীর্যপাত প্রতিরোধে সহায়তা। 5. মানসিক স্বাস্থ্যের উন্নতি। 6. রক্তপ্রবাহ স্বাভাবিক রাখা। 7. সামগ্রিক যৌন স্বাস্থ্য ভালো রাখা। বন্ধুরা, আমাদের দেশের মানুষ এখনও অনেকাংশে শারীরিক শিক্ষায় সচেতন নয়। ফলে অনেক সংসারে আসে অশান্তি, মানসিক দূরত্ব, ভাঙন। অথচ সামান্য সচেতনতা আপনাকে এসব সমস্যা থেকে মুক্তি দিতে পারে। আমাদের অনেকেই দাম্পত্য সম্পর্কের মূল বিষয়টি ঠিকভাবে বোঝেন না। শুধুমাত্র শারীরিক সম্পর্কই নয়, এখানে বোঝাপড়া, মানসিক সংযোগ ও উভয়ের তৃপ্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। 25 বছরের কম বয়সী পুরুষ সাধারণত কম সময়ের ব্যবধানে পুনরায় উদ্যম ফিরে পেতে পারে। তবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের পুনরায় শক্তি ফিরে পাওয়ার সময় বেড়ে যায়। আর এই প্রক্রিয়াকে উন্নত করতে খেজুরের ভূমিকা সত্যিই আশ্চর্যজনক। খেজুরে রয়েছে প্রাকৃতিক পুষ্টি উপাদান, যা পুরুষের শারীরিক স্বাস্থ্য ও দাম্পত্য শক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি শরীরে হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং ক্লান্তি কমায়। খেজুর পুরুষের বিভিন্ন শারীরিক সমস্যার ঝুঁকি কমাতে সহায়তা করে এবং শক্তির উন্নতিতে বড় ভূমিকা রাখে। আপনি যদি দুর্বলতা বা শারীরিক অনাগ্রহের সমস্যায় ভুগে থাকেন, তবে আপনার খাদ্য তালিকায় খেজুর যোগ করুন।
এবার আমরা বিস্তারিত জানব পুরুষের শক্তি বাড়াতে খেজুরের ৭টি উপকারিতা। ১. বীর্যের ঘনত্ব বৃদ্ধি। খেজুর বীর্যের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। খেজুর ভরপুর পুষ্টিগুণে সমৃদ্ধ। নিয়মিত মাখনের সঙ্গে খেজুর খেলে বীর্যের ঘনত্ব বৃদ্ধি পায়। খেজুরে উপস্থিত খাদ্য আঁশ হজম শক্তির উন্নতি ঘটায়। শরীরে হজম ভালো থাকলে শরীর ও মন দুটোই ভালো থাকে, যা দাম্পত্য স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলে। ২. শুক্রাণু সংখ্যা বৃদ্ধি। খেজুরে উপস্থিত zinc, vitamin B6, potassium ও বিভিন্ন খনিজ শুক্রাণুর উৎপাদন ও গুণমান বাড়াতে সাহায্য করে। খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে শুক্রাণুর মান উন্নত করে। তাই নিয়মিত খেজুর খাওয়ায় শুক্রাণুর সংখ্যা ও গুণমান দুটোই বৃদ্ধি পায়। ৩. মানসিক উদ্যম বাড়ানো। খেজুরে প্রাকৃতিক চিনি ও ভিটামিন বি কমপ্লেক্স থাকায় এটি শরীরকে দ্রুত শক্তি দেয়, মন ভালো রাখে এবং মানসিক চাপ দূর করে। ফলে শরীরে বাড়ে উদ্যম ও আত্মবিশ্বাস, যা দাম্পত্য জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। বয়স বাড়ার সাথে সাথে পুরুষ ও মহিলা উভয়েরই শারীরিক ইচ্ছা ও উদ্যম কিছুটা কমে যায়। আপনার দাম্পত্য জীবন সুস্থ রাখতে খেজুর খাওয়া খুবই ভালো। তাই শারীরিক উদ্যম বাড়াতে প্রতিদিন ৪ থেকে ৫টি করে খেজুর খান। ৪. সময়ের আগে বীর্যপাত প্রতিরোধে। খেজুর খেলে দ্রুত বীর্যপাতের সম্ভাবনা কমে যায়। খেজুর একটি পুষ্টিকর ফল, যাতে রয়েছে ভিটামিন, খনিজ ও খাদ্য তালিকাগত ফাইবার, যা পুরুষদের সময়ের আগে বীর্যপাতের মতো সমস্যায় উপকার দেয়। আপনার দাম্পত্য স্বাস্থ্য ভালো থাকলে আপনি শারীরিক এবং মানসিকভাবে আরও শক্তিশালী থাকবেন। তাই এই সমস্যায় প্রতিদিন খেজুর খাওয়া উপকারী। ৫. রক্ত প্রবাহ উন্নত করে। খেজুর মানবদেহে রক্ত প্রবাহের মাত্রা বৃদ্ধি করে। শারীরিক উদ্যমে রক্ত প্রবাহ একটি গুরুত্বপূর্ণ বিষয়। পুরুষদের রক্তনালীর কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে খেজুর। ফলে রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে, শরীরে শক্তি ও উদ্যম বজায় থাকে। ৬. দাম্পত্য স্বাস্থ্য ভালো রাখে। খেজুরে পাওয়া বিভিন্ন পুষ্টি উপাদান শরীরের স্নায়ু, হরমোন ও রক্ত সঞ্চালনের ভারসাম্য রক্ষা করে। এতে শরীরের সামগ্রিক স্বাস্থ্য উন্নত হয়, যা দাম্পত্য জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। খেজুরে রয়েছে ভিটামিন B6, magnesium, potassium সহ নানা পুষ্টি উপাদান, যা স্নায়ুর কার্যকারিতা ও হরমোন নিয়ন্ত্রণে সহায়তা করে। খেজুরে থাকা খাদ্য আঁশ হজমে সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণ রাখে। এতে দেহ ও মন উভয় সুস্থ থাকে। খেজুরে প্রচুর পরিমাণে vitamin, calcium, potassium, phosphorus, zinc ও ম্যাগনেসিয়াম রয়েছে। তাই আমাদের সবারই নিয়মিত খেজুর খাওয়া উচিত। এবার আমরা জানব কিভাবে খেজুর সেবন করলে বিভিন্ন শারীরিক সমস্যা দূর হবে এবং দাম্পত্য জীবনে শক্তি ও স্বাস্থ্যের উন্নতি হবে।
আপনি যদি দুধ খেতে পছন্দ করেন, তবে একটি পাত্রে ১.৫ কাপ দুধ নিন এবং তাতে দুটি বা চারটি বীজ ছাড়া খেজুর দিয়ে ৫ থেকে ৬ মিনিট ভালো করে ফুটিয়ে নিন। ওপর থেকে কিছু কিশমিশ ছড়িয়ে দিতে পারেন। তারপর হালকা গরম অবস্থায় এই খাবারটি উপভোগ করুন।
প্রতিদিন সকালে ব্রেকফাস্টের পর দুটি বা তিনটি খেজুর খেলে শরীরে শক্তি অনুভব করবেন, কাজে মনোযোগ বাড়বে। যারা ডায়েট করছেন, তাদেরও প্রতিদিন তিনটি করে খেজুর খাওয়া উচিত। ডায়েটে ভিটামিন সমৃদ্ধ খাবার থাকা প্রয়োজন, আর খেজুর সেই প্রয়োজন পূরণ করে। আপনি খেজুরের নাড়ও তৈরি করে খেতে পারেন। পরিমাণ মতো বীজ ছাড়া খেজুর মিক্সিতে পেস্ট করে নিন। তারপর একটি পাত্রে কাজু, কিশমিশ, পেস্তা ও খেজুরের পেস্ট একসঙ্গে মিশিয়ে ছোট ছোট নাড়ু তৈরি করুন। ডায়াবেটিস রোগীদের চিনি বা মিষ্টি খাওয়া উচিত নয়, তবে তারা খেজুর বিভিন্নভাবে খেতে পারেন, কারণ খেজুর প্রাকৃতিকভাবেই খুবই মিষ্টি ও সুস্বাদু একটি ফল। দুটি বা তিনটি খেজুর কেটে সালাদের সঙ্গে খেতে পারেন। ওটমিলের সাথেও খেজুর খেতে পারেন, এতে ওটমিলের স্বাদ আরও বেড়ে যায়। খেজুরের সুস্বাদু চাটনি তৈরি করা যায়। খেজুরের সাথে কিশমিশ, কাজুবাদাম, চেরি ফল ও অন্যান্য উপাদান দিয়ে চাটনি তৈরি করে খেতে পারেন। চা তৈরির সময় চিনির পরিবর্তে খেজুরের পেস্ট ব্যবহার করতে পারেন। ছেঁকে গরম গরম চা পান করুন। কফিতেও খেজুরের পেস্ট ব্যবহার করা যেতে পারে। যারা ওজন বাড়াতে চান, তারা রোজ পাঁচটি করে খেজুর খান। খেজুরে থাকা ভিটামিন, প্রোটিন ও প্রাকৃতিক শর্করা আপনার ওজন বৃদ্ধিতে সাহায্য করবে। এভাবে টানা 3 মাস খেজুর সেবন করলে আপনার শারীরিক ও দাম্পত্য জীবনের নানা সমস্যা দূর হবে। এরপর মাঝে মাঝে সপ্তাহে দুই একবার খেলে ভালো ফল পাবেন। বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের শরীর ও মন দুটোই যেন সব সময় তরতাজা থাকে, শক্তিতে ভরা থাকে। কিন্তু আজকাল ব্যস্ত জীবনযাপন, অনিয়মিত ঘুম, মানসিক চাপ আর পুষ্টিহীন খাবারের কারণে আমাদের শরীরে ধীরে ধীরে শক্তি কমে আসে। অনেক সময় আমরা সেটা বুঝতেই পারি না, কেবল ক্লান্তি, অনীহা বা মনোযোগের অভাবে ভুগি। অথচ প্রকৃতি আমাদের দিয়েছে এমন কিছু আশ্চর্য উপহার, যার মধ্যে অন্যতম হল এই ছোট্ট ফল খেজুর। খেজুর শুধু একটি ফল নয়, এটি একটি প্রাকৃতিক ওষুধও বলা যায়। প্রাচীন চিকিৎসায় খেজুরকে শক্তিবর্ধক ও দেহ পুষ্টিকারক ফল হিসেবে উল্লেখ করা হয়েছে। এমনকি মধ্যপ্রাচ্যের বহু দেশে শত শত বছর ধরে খেজুরকে প্রকৃতির এনার্জি প্যাকেট বলা হয়, কারণ এটি একদিকে যেমন শরীরকে তাৎক্ষণিক শক্তি দেয়, অন্যদিকে শরীরের ভিতর থেকে রক্ত পরিষ্কার করে, হরমোনের ভারসাম্য বজায় রাখে এবং স্নায়ু শক্তিকে বাড়ায়। যারা প্রতিদিন সকালে খালি পেটে দুই থেকে তিনটি খেজুর খান, তারা সারাদিনের কাজে ক্লান্তি অনুভব করেন না। খেজুর শরীরের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং মস্তিষ্কে পর্যাপ্ত গ্লুকোজ সরবরাহ করে, ফলে মন ভালো থাকে, চিন্তা শক্তি বৃদ্ধি পায়। আর মনের প্রশান্তি ও ইতিবাচক ভাব শরীরের উদ্যম ও আত্মবিশ্বাস দুটোই বাড়ায়। শুধু পুরুষ নয়, নারীদের জন্য খেজুর সমান উপকারী। এটি রক্তাল্পতা কমাতে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল করে, হরমোনের ভারসাম্য রক্ষা করে এবং মানসিক ক্লান্তি দূর করে। তাই খেজুরকে বলা যায় নারী ও পুরুষ উভয়ের স্বাস্থ্যের এক প্রাকৃতিক রক্ষা কবচ।
তবে একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, খেজুরের উপকারিতা পেতে হলে নিয়মিত খেতে হবে। হঠাৎ একদিন খেয়ে ফল পাওয়া যাবে না। একে প্রতিদিনের খাদ্য তালিকার একটি অংশ করে তুলুন। সকালে নাস্তার পর বা রাতে হালকা খাবারের পর 2-3টি খেজুর খাওয়ার অভ্যাস করুন। আপনি চাইলে দুধের সঙ্গে, সালাদে বা স্মুদিতেও খেতে পারেন। আর সবচেয়ে বড় কথা, শরীর ভালো রাখতে শুধু খাবারই নয়, মানসিক স্বাস্থ্যেরও যত্ন নিতে হবে। প্রতিদিন অন্তত 7 ঘন্টা ঘুম, পর্যাপ্ত পানি পান এবং স্ট্রেস মুক্ত জীবনযাপন আপনার শক্তি ও উদ্যমকে দ্বিগুণ করে তুলবে। বন্ধুরা, প্রকৃতি সবসময় আমাদের পাশে আছে, শুধু দরকার সচেতনতার। খেজুরের মতো প্রাকৃতিক উপাদান দিয়ে যদি আমরা শরীরের যত্ন নিতে পারি, তাহলে অল্পতেই ওষুধের ওপর নির্ভর করতে হবে না। তাই আজ থেকেই শুরু করুন নিজের শরীর ও মনের যত্ন নেওয়ার এই ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ অভ্যাস। প্রতিদিন কিছুটা সময় দিন নিজের জন্য, খেজুরকে রাখুন আপনার খাদ্য তালিকায়, আর দেখুন কেমন বদলে যায় আপনার শক্তি, মন ও জীবনযাত্রা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন আর নিজের কমেন্টে জানাবেন আপনি খেজুর কিভাবে খেতে পছন্দ করেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই করে ফেলুন, কারণ Medicine Care চ্যানেলে আমরা এমন অনেক প্রাকৃতিক স্বাস্থ্য উপদেশ, ভেষজ তথ্য ও জীবনধারা টিপস নিয়ে আসি, যা আপনার শরীর ও মনে আনবে ইতিবাচক পরিবর্তন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মনে রাখবেন, সুস্থ শরীরই সুখী জীবনের চাবিকাঠি।